শীত মানেই বাঙালির প্রতিটা ঘরে ঘরে পিঠা উৎসব। শীত শুরু হবে আর পিঠা খাবো না তা কি হয়? প্রতিটা ঘরে ঘরেই কিন্তু পিঠা তৈরি করার ধুম লেগে গেছে। তো আমিও পিছিয়ে নেই, আজ আমিও কিছু পিঠা তৈরি করব আর আপনাদের সাথে শেয়ার করব। তো চলে এসেছি কিছু পিঠা নিয়ে বন্ধুরা। আসসালামু আলাইকুম, আমি নার্গিস আক্তার, আমার নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome করছি। তো এই তো আমি কিছু পিঠা রেডি করেছি, আর এই সুন্দর সুন্দর লোভনীয় পিঠা আমি কিভাবে তৈরি করেছি সেটা দেখতে হলে পুরো ভিডিওর সাথে থাকতে হবে, আর ভিডিওটা কিন্তু না টেনে দেখতে হবে। তো চলুন কিভাবে তৈরি করেছি দেখিয়ে দিই। তো এখানে আমি 2 কাপের মতো পানি নিয়েছি, আর দিয়ে দিব 2 চামচ চিনি, আর দিব একটু স্বাদ মতো লবণ। এটার ভিতরে আমি 2 কাপ চালের গুঁড়ি সিদ্ধ করে নিব। তো এটা দিয়ে আমি তৈরি করব কদম কুলি পিঠা, আর হচ্ছে মিষ্টি কুমড়ার শেপে যে কুলি পিঠাগুলো হয় সেগুলো তৈরি করে নিব। তো সেজন্য আমি এই যে চালের গুঁড়িটাকে সিদ্ধ করে নিব। আর আমার চালের গুঁড়িটা কিন্তু ডিপ ফ্রিজে ছিল, সেজন্য এভাবে শক্ত হয়ে আছে, কিন্তু একটু গরম ভাব পেলেই কিন্তু সুন্দর ছেড়ে দিবে, এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আর এখানে আমি যে আগের ভিডিওতে যে আমি সুজির ভাপা পিঠা তৈরি করেছিলাম, তখন যে পুরটা রেডি করেছিলাম নারকেল আর খেজুরের গুড় দিয়ে, তো তখন আমি বলেছিলাম যে আমি কিছুটা গুড় রেখে মানে পুর রেখে দিব, এটা দিয়ে আমি পরবর্তীতে পিঠা তৈরি করব। তো এই পুরগুলো দিয়েই কিন্তু আমি আজ পিঠা তৈরি করব। তো আগে থেকে পুরটা রেডি করে রাখলে কিন্তু যখন তখন কিন্তু পিঠা তৈরি করা যায়, আর কিন্তু ঝামেলা হয় না। তো আজকে আমার পুর তৈরি করার কোনো ঝামেলা নেই। এই যে আমার পুরটা আগে থেকে ছিল, আমি বের করে নিয়েছি ফ্রিজ থেকে। আর এখানে আমি পিঠা তৈরি করার সব জিনিসগুলো নিয়ে নিয়েছি। এখানে আমি নারকেল নিয়েছি, আর হচ্ছে খেজুরের গুড় নিয়েছি। এটা দিয়ে আমি সুজির ভাপা পিঠাটা তৈরি করব। তো ওই দিন আমি সুজির ভাপা পিঠাটা তৈরি করেছিলাম একভাবে, আজকে তৈরি করব অন্যভাবে। তো এখানে কদমকুলির জন্য আমি চাল ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে হচ্ছে সুজিটা, এই সুজি আমি এখানে 2 কাপ সুজি নিয়েছি, আর 4 চা চামচ গুঁড়া দুধ দিয়েছি, 4 চা চামচ চিনি, আর স্বাদ মতো একটু লবণ দিয়ে আর একটু পানি দিয়ে আমি এটাকে 20 মিনিটের জন্য মেখে রেখেছিলাম। তো আমার আগের ভিডিও যারা দেখেনি সুজির ভাপা পিঠা, তো আমার আগের ভিডিওটা প্লিজ দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন আমি এই পিঠাটা কিভাবে রেডি করেছি। তো আজকে আর এটা কিভাবে রেডি করলাম সেটা দেখাইনি, মুখে বলে দিলাম। আর এখানে আমি যে চালের আটাটা সিদ্ধ করে নিয়েছিলাম সেটাকে যে ভালো করে আমি মেখে নিয়েছি, এটাকে এখন আমি 2 ভাগ করব। 2 ভাগ করে আমি এটাকে 2 ডিজাইনের পিঠা তৈরি করব। তো একটার সাথে আমি একটু ফুড কালার অ্যাড করব আর একটা সাদাই করব। তো সেজন্য আমি এখানে 2 ভাগ করে নিয়েছি।
তো এই সুজির ভাপা পিঠাটা রেডি করার জন্য আমি এর ভিতরে আবার কিছুটা কিশমিশও দিয়ে দিলাম। তো আপনাদের না চাইলে না দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমার কাছে কিশমিশটা একটু বেশি ছিল, তো ভাবলাম ভিতরেও কিছু দিয়ে দিই, খেতে ভালো লাগবে। আর আমি আজকে তৈরি করব কেকের মোল্ডে। আর এটা আমি ভালো করে তেল মেখে রেখেছি। তো প্রথমে অর্ধেকটা দিয়ে দিব। আর ওই দিন আমি তৈরি করেছিলাম স্টিলের গ্লাসে যে ভাইরাল ভাপা পিঠাটা সুজির, আমি সেটা তৈরি করেছিলাম। তো আজকে আর স্টিলের গ্লাসে তৈরি করব না, আজকে একটু অন্যভাবে তৈরি করব, কেকের মোল্ডে করব। আর ওই দিন আমি নারকেল গুড়ের যে পুর রেডি করে দিয়েছিলাম, আজকে আমি দিব কাঁচা নারকেল আর হচ্ছে গুড়। যেভাবে আমরা চালের ভাপা পিঠাটা রেডি করি ঠিক সেইভাবেই রেডি করব। নারকেল আর গুড় আমি লেয়ার করে করে সুন্দর করে দিয়ে দিচ্ছি, আর তার উপরে বাকি যে সুজিটা থাকবে আমি সেটা দিয়ে দিব। সেম যেভাবে আমরা চালের ভাপা পিঠাটা রেডি করি ঠিক সেভাবেই করব। কিন্তু এই সুজির যে ভাপা পিঠাটা সেটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। যারা টেস্ট করেছেন আগে তারা জানেন, আর যারা এখনও করেনি চাইলে এই পিঠাটা আপনারা তৈরি করে খেতে পারেন। আমার ঘরে তো এই পিঠাটা সবাই পছন্দ করেছে, সেজন্য আমি আবার দ্বিতীয়বার তৈরি করছি পিঠাটা। তো এই তো আমার পিঠাটা রেডি করা হয়ে গেছে। আমি উপর থেকে কিছু কিশমিশ দিয়ে দিব, দিয়ে এটাকে আমি ভাপে বসিয়ে দিব। তো কিশমিশগুলো দিলে কি হয়, মানে খাওয়ার থেকে দেখার সৌন্দর্যটাই বেশি হয়, মানে দেখতে সুন্দর লাগে আর খেতে তো ভালো লাগবেই, কিশমিশ তো খাওয়ার জিনিসই। তো যে জিনিস চোখে ভালো লাগে সে জিনিস কিন্তু খেতেও ভালো লাগে। তো এই তো আমি এটাকে এখন ভাপে বসিয়ে দিব। আর এখানে আমি তৈরি করব কদম কুলি পিঠা। তো সেজন্য আমি এখানে আগে থেকে সমানভাবে ভাগ করে নিয়েছি, যে আমি যে কয়টা পিঠা রেডি করব সেইভাবে ভাগ করে নিয়েছি, যেন আমার পিঠাগুলো একই সাইজের হয়। আর আমি যে গুড় আর নারকেলের যে পুরটা সেটাকে দিয়ে আমি ছোটো ছোটো যে বলের মতো করেছি সেটাই যে ভিতরে একটা একটা করে দিয়ে দিব। দিয়ে সুন্দর করে আমি এটাকে গোল করব। গোল করে তারপরে যে চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেই চালটার সাথে আমি এটাকে ভালো করে গোল করে মানে গড়িয়ে গড়িয়ে নিব। বেশি জোরে করা মানে গড়ানো যাবে না, হালকা আঁচে করতে হবে। আর এই পিঠাটা রেডি করতে হলে কিন্তু বাসমতি চালের প্রয়োজন। এই কদমকুলি পিঠাটা যদি বাসমতি চাল দিয়ে করা হয় তাহলে কিন্তু মানে কদম ফুলটা সুন্দর করে ফুটে ওঠে। তো আমার কাছে কিন্তু বাসমতি চাল ছিল না, তো সেজন্য আমি শুধু যে চালটা আমি ঘরে সবসময় রেগুলার ভাত খাই, মিনিকেট চাল, আমি সেটা দিয়েই করছি। তো আপনাদের কাছে যদি বাসমতি চাল থাকে তো আপনারা বাসমতি চাল দিয়ে করবেন। তো আমার কাছে ছিল না, তো শুধু পিঠা তৈরি করার জন্য বাসমতি চাল কিনে আনবো, তো সেটা আর আমি আনিনি।
ভয়েসটার মাঝখানে দিছ ফোন।
আমার কাছে যে ভাতের যে চালটা ছিল আমি সেটাই দিয়েছি।
না।
সেজন্য কিন্তু আমার কদম ফুলগুলো বেশি ফুটবে না। যদি বাসমতি চাল হতো তাহলে কিন্তু কদম ফুলগুলো সুন্দর করে ফুটে যেত। তো যাই হোক, খেতে তো মজা হয়েছে, কদম ফুল ফুটুক আর নাই ফুটুক।
তো আমি এই যে সবগুলোকে ভাপে বসিয়ে দিয়ে তারপর আমি মিষ্টি কুমড়ার শেপে যে কুলি পিঠাগুলো হয় সেই পিঠাগুলো রেডি করব। আসলে এখন দেশ যেমন ডিজিটাল হয়েছে, স্মার্ট হয়েছে, খাবারের মেনুগুলো কিন্তু এরকমই হয়েছে। তো আমাদের দাদি নানি বা মা খালারা যেভাবে কুলি পিঠা তৈরি করতো, তো এখন সবাই ওইভাবে না করে বিভিন্ন ধরনের করা শুরু করেছে। যেরকম কদম কুলি পিঠা, এই যে মিষ্টি কুমড়ার শেপে কুলি পিঠা, তারপর মরিচের শেপে কুলি পিঠা, এরকম আরও বিভিন্ন ধরনের শেপেই কিন্তু এই পিঠাগুলো এখন তৈরি করা হচ্ছে। আসলে বাচ্চারাও যেমন খুশি হয় এক এক রকমের দেখলে, আর বড়দেরও কিন্তু দেখতে সুন্দরই লাগে। আসলে চোখ দিয়ে মানুষ কিন্তু আগে খায়, তারপরে কিন্তু মুখ দিয়ে খায়। চোখ দিয়ে যদি ভালো লাগে যে জিনিস, সেটাই কিন্তু আমরা খাওয়ার চেষ্টা করি। তো চোখের সৌন্দর্যের জন্য এখন সবাই একটু খাটনি করে চায় যে একটু সুন্দর করার। আর যদি কোনো মেহমান আসে বা নতুন জামাই, নতুন মেহমান, তাদের সামনে এই ধরনের আকর্ষণীয় পিঠা দিলে কিন্তু তারা খুবই খুশি হবে যে না, খুব সুন্দর সুন্দর ডিজাইনের পিঠা দিয়েছে। তো এই যে কথা বলতে বলতে আমি কিভাবে পিঠাটা রেডি করলাম এটা কিন্তু আসলে বলে বোঝানো যাবে না, চোখ দিয়ে দেখলেই কিন্তু বোঝা যাবে। খুবই সোজা, খুবই সহজ। আর শুধু সোজা না, খেতেও কিন্তু খুবই মজা হয় এই পিঠাগুলো। তো এই যে আমি একই যে বল রেডি করে রেখেছিলাম সেই বল দিয়েই কিন্তু আমি যে পিঠাগুলো রেডি করে নিচ্ছি। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন এখনও একটা লাইক দেননি, তো চাইলে আমার একটা লাইক দিতে পারেন। আর চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর যারা পেজ থেকে দেখছেন, যদি আমার পেজটা ভালো লাগে ফলো দিয়ে পাশে থাকতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর রেসিপিগুলো কেমন হয়েছে অবশ্যই আপনাদের একটা মূল্যবান মতামত কিন্তু জানিয়ে যাবেন যে পিঠাগুলো কেমন হয়েছে। তো এই যে লবঙ্গ দিয়ে কিন্তু আমি যে মিষ্টি কুমড়ার যে বোটাটা হয় সেটাই আমি তৈরি করে নিয়েছি। তো এইভাবে এগুলো কিন্তু আমি সবগুলো পিঠাই তৈরি করে নিব। আর আমি সবগুলো পিঠাই ভাপে বসিয়ে দিব। তো আমার যে সুজির যে বাপা পিঠা ছিল সেটা আমি আগে বসিয়েছিলাম, সেজন্য কিন্তু সেটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। নামানোর পরে আমি এই যে মিষ্টি কুমড়ার শেপের যে পিঠাগুলো সেগুলো দিয়ে দিয়েছি। তো রাইস কুকারে আমি সুন্দর করে সিদ্ধ করে নেব পিঠাগুলো। তো এই তো আমার পিঠাগুলো হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। তো পিঠাগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিয়ে দিবেন। আর আমি আগে থেকে বলেছিলাম যে আমার কদম ফুল কিন্তু ফুটে নেই, সেগুলো কলি থেকে গেছে, কারণ আমার চাল হচ্ছে মিনিকেট চাল, বাসমতি চাল দেইনি। বাসমতি চাল দিলে ফুলগুলো সুন্দর করে ফুটতো।
তো যাই হোক, ফুল ফুটুক আর নাই ফুটুক, আজ বসন্ত, সেটা মনে করেই পিঠাগুলো খেয়ে নিব। আর এই যে সুজির পাপা পিঠাটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, পুরো সেম একটা কেকের মতো হয়েছে। তো পিঠাগুলো কেমন হয়েছে, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন। তো আপনাদের তো আর টেস্ট করাতে পারিনি বন্ধুরা, আমি টেস্ট করছি। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। তো আমার ভিডিওটা এই পর্যন্ত ছিল। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।